রহমান রহিম। আজ বৃহস্পতিবার ২ জানুয়ারি ২০২৫, ১৮ পৌষ ১৪৩১, ১ রজব ১৪৪৬। দৈনিক প্রথম আলো, শরফুদ্দৌলার সিদ্ধান্ত পক্ষে বিপক্ষে বিতর্ক। খেলার খবর, নতুন বছর অর্থনীতির সামনে কঠিন চ্যালেঞ্জ, মতামত পেজের একটি খবর প্রথম আলো। ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার উদ্বোধন, যুদ্ধে জন্ম যুদ্ধেই মৃত্যু ২৩৮ শিশুর। আন্তর্জাতিক খবর। হঠাৎ কর বাড়ানোর উদ্যোগ, খরচ বাড়বে মানুষের। এই খবরে আরও বলা হয়েছে, মূল্য সংযোজন কর ও সম্পূরক শুল্ক সংশোধনী অধ্যাদেশ ২০২৫ এর খসড়া সংসদ বিষয়ক বিভাগের ভোটিং সাপেক্ষে নীতিগত অনুমোদন। ১৬ বছরের আন্দোলন ও ত্যাগের অন্তর্ভুক্তি চাইবে বিএনপি, জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র। তাপ নোনা খরায় পরাস্ত সন্দ্বীপের কৃষক, ডিসেম্বরে প্রবাসী আয়ে রেকর্ড, এসেছে ২৬৪ কোটি ডলার। আমাদের চার নেতা নামে নতুন অধ্যায়। দৈনিক ইত্তেফাক, ইউটিউব ট্রেন্ডিংয়ের শীর্ষে মালাইকার নাটক। নতুন বছরের শুরুতেও গাজায় ইসরায়েলের হামলা। সাফে আসছে নতুন নিয়ম, সাফ চ্যাম্পিয়নশিপ ফুটবল ক্রিকেট যাই বলেন। অর্থনীতিতে গতি ফেরানোর প্রত্যাশা নতুন বছরের। এই খবরে আরও বলা হয়েছে, গুরুত্ব দিতে হবে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ, আর্থিক খাতে সংস্কার এবং বাজেটের প্রস্তুতিতে। ডাক্তার জাহিদ হোসেন। জনরায়ের ভয়ে ভীতরাই নির্বাচন নিয়ে বিভ্রান্তি ছড়াচ্ছে তারেক রহমান। বর্ণাঢ্য আয়োজনে ছাত্রদলের প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন। মানুষ শ্রমিক নয়, উদ্যোক্তা তৈরিতে উপজেলায় বাণিজ্য মেলার আয়োজন করতে হবে, ডক্টর ইউনূস। সপ্তাহ জুড়ে থাকবে শীত ও কুয়াশার দাপট, আসছে তীব্র শৈত্যপ্রবাহ। গণঅভ্যুত্থান শহীদদের এই মাসেই ৩০ লাখ টাকা পাবে সার্জিস। বছরের প্রথম দিনে পাঠ্য বই বিতরণ শুরু, স্কুলে গিয়ে কেউ খুশি, হতাশ বেশি। বই প্রকাশ নিয়ে অনেক ষড়যন্ত্র মোকাবিলা করতে হয়েছে, সব শিক্ষার্থীর হাতে বই পৌঁছাতে না পারায় দুঃখ প্রকাশ শিক্ষা উপদেষ্টার। আজ খসড়া ভোটার তালিকা প্রকাশ করছে ইসি। ১৪,০০০ ফিটনেসবিহীন বাস ও ট্রাক মে থেকে চলতে পারবে না। দৈনিক সমকাল, দ্রুত নির্বাচন আদায়ে সব পথেই হাঁটছে বিএনপি। নির্বিচার আতশবাজি ভোক্তার ব্যয়ে চাপ আরও বাড়বে। ৪৩ পণ্য ও সেবায় ভ্যাট বাড়ছে, খরচ বৃদ্ধি পেতে পারে হোটেল রেস্তোরাঁয়। আকাশপথে ভ্রমণ গুনতে হবে বাড়তি টাকা, আইএমএফের শর্তে পূরণ করতে এই সিদ্ধান্ত। বিভ্রান্ত না হয়ে নির্বাচনের জন্য প্রস্তুতি নিন, ছাত্রদলের সভায় তারেক রহমান। গণহত্যার বিচার, নির্বাচনের রোডম্যাপ ও সংস্কারে ঐক্যমত। নতুন বছরে সরকারের তিন লক্ষ্য, গণহত্যার বিচার, নির্বাচনের রোডম্যাপ ও সংস্কারের মতৈক্য। আমাদের সময় ভোটে থাকব কিনা সময় বলে দেবে, জিএম কাদের। জাপা ও জোটের আসনে ফ্যাক্টর স্বতন্ত্র প্রার্থী। হৃদয় জিতে ভোট পাই, চুরির প্রয়োজন হয় না। রাজধানীতে নির্বাচনী জনসভায় শেখ হাসিনা। কবেকার খবর এটা? ২১,০০০ কোটি টাকার ভ্যাট আটকা ১০,০০০ মামলায়, পর্যবেক্ষক দেখভালে ২ কোটি টাকা ৪ মন্ত্রণালয়ে। শ্রমিকের পাওনা বুঝিয়ে দেননি, ঘুষেও রফা হয়নি, তথ্যমন্ত্রী। ডক্টর ইউনূসের ৬ মাসের দ্বন্দ্ব, আপিলের শর্তে ১ মাসের জামিন। ঢাকা ওয়াশিংটন সম্পর্কে রায়ের প্রভাব পড়বে না। ভোটের দিনে চ্যালেঞ্জ দেখছে বিএনপি, নৌকা হাতঘড়ি ট্রাকের ক্যাম্পে আগুন। দুঃসহ পরিস্থিতির মধ্যেই গাজায় নতুন বছর, জানুয়ারিতে হতে পারে দুটি শৈত্যপ্রবাহ। বাংলাদেশ প্রতিদিন মালদ্বীপ প্রেসিডেন্ট মুইজ্জুকে উৎখাতের মিশন ব্যর্থ, নতুন পথে রাজনীতি, লুটের সংস্কৃতি পরিশোধন করে সমৃদ্ধ দেশের প্রত্যাশা। বিএনপি জামাত বাড়ছে দূরত্ব, দলের গঠনতন্ত্র ও ইশতেহার তৈরির কাজে ছাত্ররা। সেবা খাতে বিনিয়োগ বাড়াতে ব্যবসায়ীদের প্রতি আহ্বান ডক্টর ইউনূসের। ভোটার তালিকায় যুক্ত হচ্ছে তরুণরা, বাম দলগুলো ২০২৫ সালেই ভোট চায়। নির্বাচনের প্রস্তুতি নিন তারেক রহমান। মধ্যরাতে এলোপাথাড়ি আধিপত্য নিয়ে গোলাগুলি, কুপিয়ে হত্যা, যুবক নিহত, রাজধানীতে খুনোখুনি। সারা দেশে ভয়াবহ আতশবাজি, ৩ শিশুসহ ৫ জন দগ্ধ, সংঘর্ষ, খুন, ছাদ থেকে পড়ে মৃত্যু। দ্বৈত নাগরিকত্বের তথ্য তলব সরকারি কর্মচারী।
দৈনিক কালবেলা, হাবিবের বুদ্ধিতে ডুবছে আইসিবি, হাসিনাকে না দিলেও ভারতের সঙ্গে সম্পর্ক নষ্ট হবে না পররাষ্ট্র উপদেষ্টা। সরকারের ওপর চাপ বাড়লেও দ্বন্দ্বে যাবে না বিএনপি, যাদের উদ্দেশ্য ভিন্ন, নির্বাচন নিয়ে তারাই বিভ্রান্ত ছড়ায়। রাজস্ব বাড়াতে নতুন ভ্যাটের বোঝা, ৬০০ কোটির সন্দেহজনক লেনদেন করেন আনিসুল হক। জালিয়াতি করে উচ্চ আদালত থেকে জামিন নিয়েছেন ৫ আসামি। আরাকান আর্মির দখলে রাখাইনের আরেক শহর। দৈনিক কালের কণ্ঠ, জাতীয় নির্বাচন কবে ধোঁয়াশা থাকছেই, বই না পেয়ে হাসি নেই অনেক শিক্ষার্থীর মুখে। হতাহত ও বিচারে অনিশ্চয়তার দায় কার? ২১শে আগস্ট ট্র্যাজেডি। তিন নেতার সঙ্গে শেখ মুজিব স্বাধীনতার ঘোষক মেজর জিয়া। নতুন পাঠ্য বইয়ের পরিবর্তন। চাকরিতে পুনর্বহাল হচ্ছেন না বঞ্চিত ৭৬৪ কর্মকর্তা, উপদেষ্টা পরিষদে অনুমোদন। ওষুধ, গুঁড়া দুধসহ ৬৫ পণ্যে ভ্যাট বাড়ছে, সেনাপ্রধানের বক্তব্যকে ইতিবাচক হিসাবে দেখছে রাজনৈতিক দলগুলো। দৈনিক জনকণ্ঠ, গতি এসেছে দুদকের কাজে, তরুণরা যেন উদ্যোক্তা হিসাবে গড়ে ওঠার সুযোগ পায়, ডক্টর ইউনূস। 31st নাইটে আতশবাজি পটকায় প্রকম্পিত রাজধানী। বই নিয়ে বিশৃঙ্খলার জন্য দায়ী প্রেস মালিকরা, সরকার তদন্ত রিপোর্টে সন্তুষ্ট, কিছু নমুনা বিদেশে নিয়ে পরীক্ষা করা হবে, সচিবালয় অগ্নিকাণ্ডের খবর। নয়া দিগন্ত, ২,০০০ কোটি টাকার দুর্নীতি, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর সম্প্রসারণ প্রকল্পে অপ্রয়োজনীয় শর্ত নিয়ে প্রতিযোগিতা সংকোচন। বিদায়ী বছর দেশে রেমিট্যান্স এসেছে রেকর্ড $২৭ বিলিয়ন। র এর হত্যাকাণ্ডে চালিকা শক্তি মোদি, পাটগ্রাম সীমান্তে বিএসএফের বেড়া নির্মাণ চেষ্টা। ৩ অতিরিক্ত আইজিপিকে বাধ্যতামূলক অবসর, নির্বাচনের প্রস্তুতি নেয়ার আহ্বান তারেক রহমানের। অস্বস্তি আতঙ্কের বর্ষবরণ। দৈনিক যুগের আলো, রপ্তানি বাণিজ্য অর্থনীতির ভিতকে মজবুত করতে ভূমিকা রাখছেন প্রধান উপদেষ্টা। ২২ দিন বন্ধ সব কোচিং সেন্টার, আমানে কঠোর ব্যবস্থা। দেশের ইতিহাসে সর্বোচ্চ রেমিট্যান্স এলো ডিসেম্বরে।
দৈনিক যুগান্তর, সংসার খরচ আরও বাড়বে, কারণ আইএমএফের চাপে ৬৫ পণ্য সেবায় ভ্যাট বৃদ্ধি করা হয়েছে। জনরায়ের ভয়ে নির্বাচন নিয়ে বিভ্রান্তি ছড়াচ্ছে, ছাত্রদলের সভায় তারেক রহমান। ৪ বছরে অগ্নি নিরাপত্তার সব প্রস্তাব ফেরত, সচিবালয়ে আগুনের ঝুঁকি নিরসন ফাইলবন্দি। ১৭ বছরে ভোটার করার সুপারিশ থাকছে না, রিপোর্ট জমা হবে আজ বা কাল। ১৪৬ কোটি টাকার অবৈধ সম্পদ, আনিসুল হকের বিরুদ্ধে মামলা। সব বই দিতে না পারায় উপদেষ্টার দুঃখ প্রকাশ, পাঠ্য বইয়ের অনলাইন ভার্সন উদ্বোধন।